হ্যালো বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। সন্ধ্যা হয়ে গেছে, ওদিকে ছেলেরা বায়না করছে, মা খিদে পেয়েছে, কিছু বানিয়ে দাও। তা বললো কি খাবি? তো বললো মা চাউমিন বানিয়ে দাও। ঠিক আছে চল তাহলে চাউমিন বানিয়ে দেবো, কিন্তু কোনো রেস্টুরেন্টের মতন না, আমার মা যেভাবে আমাকে চাউমিন বানিয়ে খাওয়াতো ছোটোবেলায় ঠিক সেভাবে বানিয়ে দেবো। তখন ও বেশ এক্সাইটেড হলো, বললো ঠিক আছে চলো তাহলে দেখবো কেমন করে বানাতো দিদুন। আমি ঠিক আছে চল। এখানে দেখো একটা বড় পেঁয়াজ নিয়েছি, একদম পাতলা করে কেটেছি, এখানে অল্প লঙ্কা দিয়েছি কারণ বাচ্চারা খাবে তো। আর এখানে অল্প রসুন কুচি দিয়েছি, তোমরা চাইলে আদা কুচি দিতে পারবে, আদাটা আমার কাছে নেই বলে দিইনি আমি। এখানে তিনটে ডিম নিয়েছি, ডিমটাকে ভাজবো। আর এখানে দেখো আগে তো মারা চাউমিনে আলু দিত, দেখো ছোটো ছোটো করে আলু কেটেছি। এখানে চাউমিনটা বয়েল করেছি, একদম ঘরোয়া যেভাবে করে সেভাবে ঠিক করব। এখন তো সবাই চিলি সস, সয়া সস, বিভিন্ন ধরনের মশলা দিয়ে এখন তৈরি করে, আগে তো এসব ছিল কিন্তু কেউ দিত না, তাই আমার মারাও কোনোদিনও দেয়নি। তাই আগে মা যেভাবে করে খাওয়াতো ঠিক সেভাবেই করব। চলো তাহলে ডিমটা আগে ভেজে নিই। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হলে তেল দেবো, তারপরে ডিমটা ভাজবো। তেলটা গরম হোক ততক্ষণে দেখো ডিমে অল্প লবণ দিয়েছি, ডিমটা এমন করে ফাটিয়ে নেবো একটু। এদিকে আমার ছেলে পিছনে এসে বলছে মা কই, মা কই হয়েছে। এখন ডিমটা ভাজবো। চলো তেলটা গরম হয়েছে, ডিমটা এর মধ্যে দিয়ে দেবো। দেখো তেলটা গরম হয়ে গেছিলো, ডিমটা দিয়ে দিয়েছি। ডিমটা ঠিক এমন করে একদম ডিমটা ভাজা হয়ে গেছে। এখন কড়াইয়ে আবার অল্প তেল দেবো, তেল দিয়ে তারপরে এগুলো ভাজবো। তেলটা গরম হয়ে গেছে, দেখো তেলটা গরম হয়ে গেছে। প্রথমে এখানে রসুন কুচিটা দিয়ে দেবো, তারপরে লঙ্কাটা দিয়ে দেবো। এটা অল্প একটু ভাজা হলে পরে এর মধ্যে এই আলুটা দিয়ে দেবো। আলুটা একদম আমি পাতলা পাতলা করে কেটেছি। এর সাথে একবারে পেঁয়াজটা দিয়ে দেবো।
তাহলে এগুলো একটু আগে লাল লাল করে ভেজে নিই। আমি এই ডিমের ভুজিগুলো দিয়ে দেবো। দিয়ে সব একসাথে এখন এটাকে ভালো করে ভাজবো, একদম আস্তে আঁচ দিয়ে। চলো, এক হাতে ফোন ধরে আছি তো, ফোনটা একটু রেখে ভালো করে এটা একটু নাড়িয়ে নিই। এখন তো সব মানে কালার করার জন্য তোমার সয়া সস দেয়, চিলি সস দেয়, আর আগেকার দিনে মারা কি করতো? আগে তো মারা হলুদ দিত। এর জন্য দেখো আমি এখানে অল্প হলুদ আর অল্প লবণ নিয়েছি। আজকে এটা দিয়ে কালার করবো চাউমিনটা। চলো এর মধ্যে পেঁয়াজটা দেখো, পেঁয়াজটা অল্প লাল লাল ভাজা হয়েছে, এর মধ্যেই হলুদটা লবণটা দিয়ে দেবো। সামান্য হলুদ দিয়েছি একটু কালার করার জন্য। দেখো এটা বেশ ভাজা ভাজা হয়েছে, বেশ লাল লাল ভাজা হয়েছে। এখন এর মধ্যে চাউমিনটা দিয়ে দেবো। এই চাউমিনটা ভাজা হয়ে গেছে, এখন চলো বাচ্চাদের দিয়ে দিই, প্লেটে বেড়ে নিই। আমি কিন্তু এখানে কোনো রকম কোনো মশলা দিইনি এখানে। চলো আমিও বাচ্চাদের টিফিনটা দিয়ে দিই, আমাদের তো টিফিন হয়ে গেল, তোমরা সন্ধ্যা টিফিন করে নাও। আর তোমাদের জানিও ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। Bye bye.